Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. তো আপনাদের জন্য নিয়ে এসেছি আজও একটি নতুন রেসিপি, কড়াইশুঁটি দিয়ে চিকেন কষা। তো চলুন দেখে নেওয়া যাক এই কড়াইশুঁটি দিয়ে চিকেন কষা আমি কেমনভাবে করেছি ও কী কী উপকরণ দিয়ে করা হয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক। আগেই বলে রাখি, যদি কারো আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটি না গরম ভাতের সঙ্গে তো খাবেন, এছাড়াও রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও এই রেসিপিটি খুব ভালো লাগে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমার এই রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রান্নাটি কেমন হয়েছে। আর শুরুতেই বলে রাখি, যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন একটু ছোট্ট লাইক দিয়ে শুরু করবেন। এই ছোট্ট লাইকটি না আমাদের এই ভিডিওটি অনেক জায়গায় পৌঁছে দিতে সাহায্য করে। তো আসুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। এই রান্নাটির জন্য আমি নিয়েছি 400 গ্রাম মাংস, তার সঙ্গে একটি লেগ পিস নিয়েছি, আর নিয়েছি দুটি পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টি টমেটো কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর নিয়েছি কিছুটা মটরশুঁটি। তো আমি এখন রান্নাটা শুরু করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমি যে আলুটা নিয়েছি না, এই আলুটা আমি হালকা করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো একটু। তো দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেলে একটা জিরে কি সুন্দর একটা সেন্ট বের হবে। তো এর উপরে দিয়ে দেবো আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের উপরে দিয়ে দেবো মাংসের টুকরোগুলো। মাংসের উপরে দিয়ে দেবো আমি টমেটো কাঁচা লঙ্কাটা। এর উপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো একটু। তো আমি আদা রসুন পেস্ট দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মশলাগুলো। দিয়েছি 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি শাহি গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো মশলাগুলো দেওয়ার পর আবার কষিয়ে নেবো একটু। তো মাংসটা কষানো হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটি দেওয়ার পরে আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেবো।
তো মটরশুঁটি দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো আলু টুকরোগুলোকে। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুললাম। এর উপরে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতাটা দেওয়ার পরে আমি কিছুটা কষিয়ে নেবো আবার। তো কষানো হয়ে গেলে আমি আবার এটা 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। তোমার 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট পর আমি খুললাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে মটরশুঁটি দিয়ে মুরগির মাংস আলু কষা। তো আমার এই রেসিপিটি যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন কেমন রান্নাটা হয়েছে। এই রান্নাটা খুব টেস্ট হয়। তো আর আমার যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। তো আজকে এই পর্যন্তই। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো টাটা, বাই।